গয়নার ব্যাগ কই?
এই যে আছে, এটার ভিতরে সব আছে।
গয়না আছে তো এটার ভিতরে?
হ্যাঁ, এটার ভিতরে আছে।
তুই আমার বলদ মনে করছস? তোর আমি বিয়া করুম, তোর মতন মাইয়াকে ফাঁসানোর লেগে তো আমি আছি।
হায় হায়, আমার ব্যাগ কই, উনি কই?
কই যাস? এনে এনে দাঁড়া, কই যাচ্ছিস?
কিসে? একটু সামনে যাবো।
এই ব্যাগটা তোর কাছে?
এমনি যাইতাছি সামনে, ওই এটার ভিতরে অনেক কিছু তো, ওই লেগে চিন্তা করলাম মানে রাখা ঠিক হবো না, আমি নিয়ে গেলাম।
লম্পট আপনার ইজ্জত টিজ্জত সবকিছু নষ্ট করে টাকা পয়সা নিয়ে আপনার ধুয়ে যাইতে হবে।
অনেক দেরি হয়ে গেছে, এখনো আসতেছে না। এদিক দিয়ে তো আসার কথা। আরে এত দেরি করে আসছো কেন?
একটু দেরি হয়ে গেছে।
দেরি হয়ে গেছে বললে হইলো, দেরি হয়ে গেছে। আমি কতক্ষণ ধরে তোমার জন্য আমি এনে ওয়েট করতেছি এই জায়গায়।
আচ্ছা ওকে, আসছে তো।
সবকিছু আনছো তো?
হ্যাঁ, যা দরকার সব কিছু আনছি।
গয়নার ব্যাগ কই?
এই যে আছে, এটার ভিতরে সব আছে।
গয়না আছে তো এটার ভিতরে?
হ্যাঁ, এটার ভিতরে আছে।
আচ্ছা ঠিক আছে, এমনি দেরি হয়ে গেছে। শোনো, আজকে আর বিয়ে টিয়ে করবো না। আমার এক বন্ধুর বাসায় আছে, বন্ধুর বাসায় যে আজকে রাতটা থাকবো, পরের দিন আমরা করবো, ঠিক আছে?
আচ্ছা
দাও এটা আমার কাছে দাও, তোমার কষ্ট হইব। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাচ্ছে।
আসছো?
হ্যাঁ, কি অবস্থা বন্ধু?
এই তো
আসো ভিতরে আসো, আসো
বয়, আচ্ছা বস,
বসো।
ঠিক আছে বয়, ফ্রেশ ট্রেশ হ, আমি পাশের রুমে আছি।
আচ্ছা আচ্ছা যা। শোনো, তুমি এই যে এই রুম আছে, যাও এই রুমে যা, ফ্রেশ হও গা, যাও। আমি এনে বসছি, যাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
কিছু লাগলে বইলো আমারে। হ্যাঁ, তুই আমার বলদ মনে করছস? তোর আমি বিয়া করুম, তোর মতন মাইয়াকে ফাঁসানোর লেগে তো আমি আছি। তোর মতো মাইয়া বিয়া করে কি আমার জীবন নষ্ট করুম? হ্যাঁ, আর আমি বিয়া করলে চলবো? এই যে বান্ডিল, ঠিক আছে, টাকার বান্ডিল কইছিলাম 50,000 টাকা আছে, হ্যাঁ ঠিক আছে। সোনা ডিকো, হ্যাঁ ঠিক আছে, এটা 22 ক্যারেটের হইব স্বর্ণটা। এক ভালোই হয়েছে, দান্দা ভালোই হইল। তোর মতন মাইয়ারা ধরা খাইবা আমার মতো বলার কাছে, আমার কাজই তো এইটা, তোর মতো মাইয়া গো ঠকানো। ও বন্ধু,
ইয়া তুই থাক, আমি নিচে থেকে একটু,
আচ্ছা যা বন্ধু, আচ্ছা যা, তাড়াতাড়ি আইস।
ঠিক আছে?
বুঝবো এবার চান্দু।
কি তুমি কই গেলা? হায় হায়, আমার ব্যাগ কই? উনি কই কই গেছে? ঘরে তো কেউই নাই। ভাইয়ে কই গেল? আচ্ছা কেউ তো নাই, আমি এখন কি করব?
কই যাস? এনে এনে দাঁড়া, কই যাচ্ছিস?
কিসে একটু সামনে যাবো।
এই ব্যাগটা তোর কাছে?
না এমনি যাইতাছি সামনে, ওই এটার ভিতরে অনেক কিছু তো, ওই লিগা চিন্তা করলাম ওই রাখা ঠিক হবো না, আমি নিয়ে গেলাম।
তো সব কথা আমি শুনছি তো। হ্যাঁ,
কি শুনছস
এই কাজটা কি লেগে করলি তুই?
বন্ধু? আমার যাইতে দে সর।
এই দাঁড়া দাঁড়া, বাট পাট মায়ের লয়ে এসেছ আমার বাসায় বিয়ে করার জন্য। হ্যাঁ, আইন না মায়া দেই দেখ দেখি, স্যার স্যার
দোস্ত কিছু না, এটা দে দোস্ত, এ এমনি আমার কাগজপাতি, আমার জরুরি কাগজপাতি।
একদম কানের নিচে থাপ্পড় মারবো, চুপচাপ দাঁড়ায় থাকবি। কত বড় বাট পাট তুই চিন্তা করে দেখ।
দোস্ত কিছু নাই, আমার কাগজপত্র দোস্ত।
চুপ। টাকা আবার দে, স্বর্ণ আছে, চল ভিতরে চল।
না দোস্ত, ওই যে বিয়ে করবো না, এর লিগে মনে করে এটি বেচা কিছু। আর রাস না এমন করস কে? আর রাস না এমন করিস না বেটা, দূর বেটা।
লোকজন দেখবো কিন্তু, লোক আয় এদিকে, বয় না বয়, বয় না বয়।
আরে বেটা তুই যা শুরু করছিস না, রানিং শুরু করে দিছিস বেটা।
কি হয়?
বসো তুমি এই জায়গায় আসো, বসো এনে বসো।
কত বছর সম্পর্ক এর সাথে?
2 বছর।
2 বছর।
হ্যাঁ,
তো বাট পার একটা,
কি কস বন্ধু তুই এগুলা? ওর সামনে আমার এই বাটপার কস,
একদম ব্যাগ দিয়ে বাড়ি মারবো। ও তো আপনার বিয়ে করবো।
ও তো আমাকে প্রতিশ্রুতি দিছে বিয়ে করার।
তুমি কি বিশ্বাস করো ওর কথা?
এই ও আপনার এই ব্যাগ নিয়ে নিচে চলে গেছে, চলে যাবে। আমি গেটের সামনে আমার সাথে দেখা হয়েছে।
তুই ভুল বুঝতাছস।
আবার কথা বলে।
আমার কাছে টাকা নাই, কইছি যে সোনাটি বেচা মনে কর আমি টাকাই না, আমার বিয়ে করবো, আমার সংসার করতে হইব না আমগো।
তোরে তোরে সোনা বেচতে কইছে? কইছেন আপনি?
না আমি শোনা আসতে বলি নাই তো, আর এরকম কোনো কথাই তো ছিল না।
রে দাঁড়ান, আপনার হাতে রাখেন। শোনেন, একটা কথা বলি, হুট করে কারোর সাথে সম্পর্কে জড়াবেন না। সম্পর্কে জড়ানোর পরে ভালো করে চিন্তা ভাবনা করতে হবে যে তার সাথে আমি সামনের দিকে যাইতে পারবো না পারবো না। না যাই না না বুঝা গ্রাম থেকে ব্যাগ বুক নিয়ে চলে আসছে। ও যদি এখন ওর সাথে যদি আমার না দেখা হইতো, ও যদি চলে যেত, তাহলে আপনার অবস্থা কি হইতো?
আর আমি যাইতাম না,
আবার কথা বলে বাটপার।
তুই ওরা ভুল বুঝাইতেছস।
ও তোর থেকে আমার ভালো চিনে। তুই আমার এত বছরের বন্ধু, তুই আমার চিনস না, আমার 2 বছরের ভালো চিনে।
এর আগে টাকা পয়সা নিয়েছিল আপনার থেকে?
হ্যাঁ, ও টাকা নিছে, অনেক টাকাই নেয়, প্রায় প্রায় টাকা নেয়, কিন্তু এই যে স্বর্ণ বেচতে যে গেছিলো এই বিষয়ে কোনো কথাই ছিল না, এরকম কোনো কথাই ছিল না।
সব কথা কি বলতে হয় মুখ দিয়া?
আবার কথা কস।
তুমি তো স্বর্ণ বেচতে গেলে এটা আমাকে বলে যাবা, তুমি তো এরকম কোনো কথাই ছিল না, তো তুমি স্বর্ণের ব্যাগ কী করে নিয়ে গেলা?
ও এরকম মেয়েদের সাথে সম্পর্ক করে, আমি মনে হচ্ছে ও ভালো হয়ে গেছে। আমার কাছে কাইন্দা কাইটটা প্লিজ তোর বাসায় এক রাইতে আমার থাকতে দিস. ও তো আপনার ইজ্জতও নষ্ট করতো।
এরকম কোনো কথাই ছিল না। আর উনি যে এভাবে আসবে এখানে আসবে এরকম কোনো কোনো কথা ছিল না। উনি জাস্ট আমার সাথে কি করতেছে, আমিও ব্যাগ না পেয়ে খুব ভয় পেয়ে গেছি, খুব ভয় পেয়ে গেছি আমি।
তোমার বলছিলাম না আমার বন্ধুর বাসায় আসবো, এক রাত থাকবো।
দিব। সবসময় একটা কথা মনে রাখবেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। বাড়ির থেকে বাপ মা এত কষ্ট করে আপনারা কি করছে, বড় করছে, পড়াশোনা করাইছে, হ্যাঁ, আর বাপ মারা থুইয়া চলে আসছেন একটা লম্পটের কাছে।
হ্যাঁ।
এই লম্পট আপনার ইজ্জত টিজ্জত সবকিছু নষ্ট করে টাকা পয়সা নিয়ে আপনার থুইয়া যাইতে পারে। এটা ভাগলপট্টি কি লাভ এগুলি করে? এ তুই কি ভালো হইবি না কোনোদিন? ভালো হইবি না?
তুই সবসময় ভুল বুঝস।
আপ বিয়ে করবেন না?
না না না, আমি ওনাকে কখনো আর বিয়ে করবো না।
আর তুমি ভুল বুঝতেছ,
আর তোমার সাথে আমার কোনো ফোন যোগাযোগ কিছুই থাকবে না।
ভুল বুঝো না তুমি।
না, এখানে ভুল বোঝাবুঝি কিছু নাই, যা আমি চোখে দেখছি তাই তো।
ও বন্ধু না, শত্রু। শত্রু দেখে আজকে এটা করলো।
উনি আমার চোখ খুলে দিছে, উনি এখন আমার চোখ খুলে দিছে। আমি চিনতাম না তোমার, তোমার তো আমি খুঁজেই পাইতাম না। উনি যদি না নিয়ে আসতো তাহলে আমি তোমার পাইতামই না।
তুমি আমার ভুল বুঝে ফেলাইলে এত একটুখানির ভিতরে আমাদের 2 বছর সম্পর্ক এমনি নষ্ট হয়ে যাব।
আমি চোখে যা দেখছি সেটাই।
জুতা আছে আমার বাসায়, জুতা দিয়া গালের মধ্যে মারবো। মানুষের লগে প্রতারণা করে কয়কাল চলবি? আজকে এই মাইয়ার লগে করবি, কালকে আরেকটার লগে করবি, পরশু আরেকটার লগে করবি, এরপর দেখবি যে তুই নিজেই প্রতারক হয়ে গেছ, তোর সাথে আরেকজন প্রতারণা করতেছে। এই সমস্ত কাজ করে জীবন চলে না। দাঁড়িয়ে রাখছিস তো কত সুন্দর, আবার সানগ্লাস লাগাইছিস, এটি নিজের টেয়ার কিনা কাম কাজ করে। ও কিন্তু বাদামি না, জানেন এটা? ও কিন্তু কোনো কাজ করে না।
না না, তার বিষয়ে আমি অনেক কিছুই জানি না। তিনি যা
ও ও এই সমস্ত কাজ করে এই পর্যন্ত না হলেও 30-40টা মাইয়ার কাছ থেকে এভাবে এই টাকা পয়সা হাতে নিয়ে গেছে। শরম লাগে না? আমার বাসায় কোনোদিন আমি না, যা যা।
তাই আসো।
কই যাইব? ও যাইব না। আপনি সকালে ওই রুমে যান না। আপনি সকালে ঘুম থেকে উঠে সোজা বাড়ি যাবেন।
আচ্ছা ঠিক আছে।
আরে বাটপাড়ার লগে ভুল করে সম্পর্ক হবে না।
না না না, আর ওনার সাথে আমি যোগাযোগ করবো না, কোনো কথাই বলবো না।
সম্পর্ক করবেন, বিয়ে করবেন, মনে করেন যে আগুনের মধ্যে পা দিছেন।
না না, আপনি আমার চোখ খুলে দিচ্ছেন, আমি ওনার সাথে আর কোনো কথাই তো বলবো না। আর তুমিও আমার নেক্সট টাইমে কোনোদিন ফোন দিবা না, কখনো না।
আমার বানাই না জিনিসটা নষ্ট করে দিলি। বেটা।